অনিরুদ্ধ আর পারুলের কাছাকাছি আসা দেখে রেগে গেল রায়ান। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায়, ইচ্ছে করে পারুলকে অপদস্থ করবার জন্য আরও বেশি করে সব কিছু শুরু করে দিয়েছে সংযুক্তা। চেয়ারম্যান স্যারকে নিয়ে পারুলের সাথে মিলে নোংরা কথা বলতে থাকে আর বলে, আমার তো মনে হয় স্যার আপনার সাথে পারুলের কোনো সম্পর্ক তৈরি হয়েছে আর তার জন্যই আপনি এই কাজগুলো করছেন। তখনই চেয়ারম্যান স্যার বলে, সংযুক্তা তোমার ব্যবহার দেখে আমি জাস্ট চমকে যাচ্ছি। পারুল আমার মেয়ের মতন আর তুমি তাকে নিয়ে একটা নোংরা মন্তব্য করে বসলে। এরপরে বোর্ড অফ ডিরেক্টরসের বাকি সদস্যরাও ঠিক একইভাবেই কথা বলতে থাকে আর পারুলকে বলে, হ্যাঁ পারুল, আমরাও এখন বুঝতে পেরে গেছি তোমার সাথে চেয়ারম্যান স্যারের হয়তো কোনো একটা অ্যাফেয়ার আছে, এছাড়া আর কিচ্ছু নয়। তখনই পারুল বলে, চুপ করুন আপনারা, আর এই সমস্ত কথা বলবেন না। এরপরে পারুল সব কিছু শুনতে পেরে যায়। তখনই শিরিন বলে, তুই আমাদের কথা কোথা থেকে শুনলি বলতো? কি শুরু করেছিস? হ্যাঁ, তুই অফিসের কোনো নিয়মকানুন মানবি না? তখনই পারুল বলে, শোন, অনেক হয়ে গেছে, হ্যাঁ, উল্টো পাল্টা কথা কম বল। যেসব কথা তোরা বলছিস তার মানে জানিস? স্যার আমার কাছে বাবার মতন, বাবা আর মেয়ের সম্পর্ককে নিয়ে তোরা অনেক নোংরা মন্তব্য করেছিস, আমি আর এসব কিছু শুনতে চাই না, অনেক হয়েছে, এবার অন্তত চুপ কর। তার মধ্যে রায়ান বলে, আপনারা যে এতটা বাজে কথা বলতে পারেন এ আমরা কল্পনাও করতে পারিনি। তখনই সংযুক্তাকে সবাই মিলে সাপোর্ট করতে থাকে। এরপর বোর্ড অফ ডিরেক্টরসের অনেকেই বলে চেয়ারম্যান স্যারকে, স্যার আপনার আর এই কোম্পানিতে কাজ করবার দরকার নেই, যেভাবে আপনি একতরফা সব কিছু ভাবনা চিন্তা শুরু করেছেন সেটা একেবারে অন্যায় হচ্ছে। তখনই চেয়ারম্যান স্যার বলে, আমি আগেও বলেছিলাম, এখনও বলছি, আমার কাজ হচ্ছে ভালো যারা এমপ্লয়ি তাদেরকে সামনে নিয়ে আসা, আর আমি সেটাই করছিলাম, কিন্তু আপনারা টোটালি আমাকে ভুল বুঝছেন আর সেই জন্য এইসব কথাগুলো বলছেন, কোনো মানে নেই জানেন তো, শুধু শুধু হ্যারাস করছেন, যেটা খুবই অন্যায় হচ্ছে। এই সংযুক্তার পাল্লায় পড়ে আপনারা যে আর কত নিচে নামবেন সেটাই আমি ভাবছি। তখনই সবাই মিলে চেয়ারম্যান স্যারকে অপদস্থ করতে থাকলে চেয়ারম্যান স্যারের অবস্থা খুব খারাপ হয়ে যায়, হঠাৎ করেই সে অজ্ঞান হয়ে যায়। তারপরেই পারুল আর রায়ান দুজন মিলে তাকে হসপিটালে ভর্তি করে দেয়। এর মধ্যেই শিরিন আর সংযুক্তার সাথে কথা বলে বোর্ড অফ ডিরেক্টরসের অনেকেই আর বলে, শিরিন আর সংযুক্তা, তোমাদের জন্য কিন্তু গুড লাক, তোমরা এবার থেকে অফিস সামলাবে ভালো করে। মনে হয় না চেয়ারম্যান স্যার আর কখনো আসতে পারে। তো তোমাদেরকে আরও একটা কথা বলতে চাই, তোমাদের যাতে অসুবিধা না হয়। আর সংযুক্তা, তোমাকে তো দিল্লি, মুম্বাই, পুনে সব জায়গায় ট্রাভেল করতে হবে, তো অফিসে সামলানোর জন্য আর একজন বস আসবে, তার নাম অনিরুদ্ধ। তোমরা দুজন মিলে কাজটা করবে একসাথে, কেমন? সংযুক্তা তখন বলে, অবশ্যই, আপনারা যখন বলে দিয়েছেন তখন আর কোনো চিন্তাই নেই। এর মধ্যেই রায়ান আর পারুল চলে গেছে স্যারকে নিয়ে তো হসপিটালে। তখন ডাক্তার বলে যে আপনাদের স্যারের একটা হার্ট অ্যাটাক হয়েছে, অবস্থা এখন স্থিতিশীল, কিন্তু অনেক বড় বিপদ হতে পারত যদি না আপনারা ঠিক সময় নিয়ে আসতেন। এরপরেই স্যারের স্ত্রী বলে, মানুষটা তো ঠিকই ছিল, হঠাৎ করে যে কি এমন হলো। পারুল তখন বলে, চিন্তা করবেন না স্যার, ভালো হয়ে যাবে, ভালো মানুষদের কখনোই কোনো ক্ষতি হতে পারে না, আমরা তো আছি, আমরা সবটা সামলে দেব। এরপর পারুল আর রায়ান দুজনাই স্যারের পাশে থেকে স্যারকে সুস্থ করার চেষ্টা করে আর তারপরেই ফিরে যায় অফিসে। ঠিক সেই মুহূর্তেই রায়ান আর পারুলকে দুটো লেটার ধরিয়ে দেওয়া হয়, যেখানে তাদেরকে টার্মিনেট করে দেওয়া হয় আর বলা হয় অফিসে আসার আর কোনো দরকার নেই। তখনই পারুল বলে, কেন, কি অন্যায় করেছি আমরা? আমরা শুধু অন্যায়ের বিরুদ্ধে মুখ খুলেছি আর সেই জন্য আমাদেরকে অফিস থেকে ছাঁটাই করে দেওয়া হচ্ছে। হ্যাঁ, পিওর লাইফের মতন এত বড় একটা কোম্পানি এত বড় অন্যায় করতে পারলো? রায়ান তখন বলে, কি ভেবেছেন এইভাবে আমাদের মুখ বন্ধ রাখবেন? পারবেন না, আমরা ঠিক মুখ খুলবই। পারুল আর রায়ানকে এক মাস পরেই ছাঁটাই করে দেওয়া হবে এমনই একটা নোটিশ দিয়ে দিয়েছে। পারুল তখন বলে, একটা কথা মাথায় রাখবেন, যে অন্যায় আপনি আজকে করলেন এর থেকেও বেশি অন্যায় আপনার সাথে হবে, আর আপনি সেটা মুখ বুজে দেখবেন, আপনার কিছু করার থাকবে না। তখনই সংযুক্তা বলে, আচ্ছা ঠিক আছে, দেখে নেব কি করতে পারো, বেশি কথা বলো না, হ্যাঁ, বেশি বকবক করে না কোনো লাভ হবে না। এর মধ্যেই অনিরুদ্ধ বলে যেই স্যার রয়েছে তিনি তখন চলে আসে অফিসে। অনিরুদ্ধ স্যারকে দেখে সবাই রীতিমতো ক্রাশ খেয়ে যায় আর বলে, স্যারটাকে দেখতে কত সুন্দর। অন্যদিকে অনিরুদ্ধ এসে সবার সাথে আলাপ পরিচয় করতে থাকে। এর মধ্যে সংযুক্তা আলাপ করিয়ে দেয় রায়ান আর পারুলের সাথেও। তখন অনিরুদ্ধ বলে, সংযুক্তা থেকে পুরো কেসটা শুনলাম, সত্যি কথা বলতে খুব খারাপ লাগছে, বুঝতে পারছি তোমাদের সাথে বেশি দিন কাজ করার অভিজ্ঞতা হবে না। এর মধ্যে রায়ান আর পারুল অনিরুদ্ধর এই সমস্ত কথা আর হজম করতে পারে না। রায়ান তখন বলে, একটা ব্যবস্থা তো আমাদেরকে করতেই হবে, এইভাবে তো আর ভয়ে পিছিয়ে থাকলে হবে না, কারণ যা ব্যবস্থা করার আমাদেরকে করতে হবে। দেখি কোথাও যদি ভ্যাকেন্সি থাকে।
এরপরেই সৌকর্যকে ফোন করেছে রায়ান। সৌকর্যর কাছে দুটো জবের অফারও আছে। এরপরেই রায়ান তখন বলে, চিন্তা করিস না, আমরা দুজন জয়েন করে যাব। পারুলকে তখন বলে জয়েন করার জন্য, কিন্তু পারুল বলে, না রে রায়ান, এ তোর আর আমার একসাথে কাজ করার এই ব্যাপারের জন্যই যা ঝামেলা হওয়ার হচ্ছে। তুই এখন অন্য কোম্পানিতে ঢুকে পড়, আর আমিও দেখছি অন্য কোম্পানিতে ঢোকার চেষ্টা করি, কারণ এইভাবে দুজনা আর একসাথে কাজ করব না। যতবারই তুই আর আমি একসাথে কাজ করতে যাচ্ছি ততবারই ঝামেলা হচ্ছে, তাই আমার মনে হয় আমাদের দুজনের আলাদা থেকে কাজ করাটাই ভালো। রায়ান তখন বলে, কেন বলতো পারুল, দেখ তুই আর এসব নিয়ে বেশি বাড়াবাড়ি করিস না, যেটা বললাম অন্তত সেটা শোন। এরপরেই পারুল তখন বলে, প্লিজ রায়ান বোঝার চেষ্টা কর, এইসব ঝামেলাগুলো নিস না আর কাঁধে। এর মধ্যেই দেখা যায় যে অনিরুদ্ধ ডাকাডাকি শুরু করে পারুল আর রায়ানকে। রায়ান তখন বলে, আবার ইনি কেন, আবার কি অপমান করবে নাকি? অনিরুদ্ধ বলে, তোমরা আমাকে ভেবো না যে আমি অপোনেন্ট, আমি তোমাদেরকে সাহায্য করতেই এখানে এসেছি এই অফিসে। চেয়ারম্যান স্যার নিজে আমাকে পাঠিয়েছে যাতে আমি তোমাদেরকে হেল্প করতে পারি। এরপর তিনজন মিলে একটা কফি শপে বসে কথা বলতে শুরু করে। অনিরুদ্ধ বলে, দেখো পারুল, আমি যতদূর বুঝেছি সংযুক্তা যে টাকা স্যালারি পায় তার থেকে অনেক বেশি টাকাই খরচা করে ফেলে। ওর কোনো ব্ল্যাক বিজনেস আছে যেখান থেকে ও ব্ল্যাক মানি পায়, তো ওকে ধরতে গেলে কিন্তু আমাদেরকে ওর উপরে নজর রাখতে হবে। পারুল তখন বলে, ঠিক বলেছেন স্যার, আপনি একদম ঠিক বলেছেন। এরপরেই কফি শপ থেকে উঠতে গেলে পারুল পড়ে যাচ্ছিল, তখনই অনিরুদ্ধবাবু ধরে নেয়। অনিরুদ্ধ আর পারুলের কাছাকাছি আসা দেখে জাস্ট রায়ান রেগে যায় আর বলে, কি হচ্ছে এসব? এরপরেই পারুল বুঝতে পারে যে রায়ান পারুল আর অনিরুদ্ধকে এই অবস্থায় দেখে রেগে গেছে।